স্বাগতম। বাংলা চলচ্চিত্রের যে সকল হিরো হিরোইনরা দীর্ঘ সময় তাদের ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, তার মধ্যে শাকিব খান একজন। কারণ শাকিব খান তার ক্যারিয়ারের স্বার্থে, বাংলা চলচ্চিত্রের স্বার্থে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছে এবং নতুনভাবে এগিয়ে নিয়ে আসছে এবং চলচ্চিত্রের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রেখেছে, নতুন নতুন গল্প নির্মাণ করছেন, চলচ্চিত্র অভিনয় করছেন এবং দীর্ঘ সময় ধরে তিনি নিজেকে ধরে রেখেছেন, নায়কের শীর্ষস্থানে আছেন। শাকিব খানকে নিয়ে বর্তমানে অনেক প্রযোজনা প্রতিষ্ঠান আগ্রহ করছে নতুন নতুন সিনেমা করার জন্য। আশা রাখি শাকিব খানকে নিয়ে আরও ভালো ভালো ছবি আমরা দেখতে পারবো এবং শাকিব খানকে নিয়ে আরও উন্নত মানের টেকনোলজি ব্যবহার করে চলচ্চিত্র নির্মাণ করা হবে এবং বাংলা চলচ্চিত্রের মানকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে শাকিব খানের বিকল্প নেই। শাকিব খানকে নিয়ে যে সকল সিনেমা নির্মিত হয়েছে এর আগে, সেগুলো প্রতিটাই ছিল ব্যবসা সফল ছবি এবং সবগুলো ছিল দর্শকদের গ্রহণযোগ্য ছবি। একের পর এক তিনি ধারাবাহিকভাবে নিজেকে আজকের অবস্থানে নিয়ে এসেছেন এবং নিজেকে অন্য আর পাঁচটা নায়ক থেকে ব্যতিক্রম করে রেখেছে। কারণ শাকিব খানকে নিয়ে যে সকল পরিচালকরা সামনে এগিয়ে যেতে চায়, তারা অবশ্যই শাকিব খানকে নিয়ে সিনেমা বানাতে চায় এবং শাকিব খান মানে লগ্নিকৃত টাকা এবং বাংলা চলচ্চিত্রের মান এবং সব কিছুই অ্যাকুরেট রেখে দর্শকদের মনে মনোরঞ্জন করতে পারে এবং দর্শকরা কী ধরনের সিনেমা চায় সেটা শাকিব খানের সিনেমা দেখলেই বোঝা যায়। কারণ গল্প, নির্মাণ, গান সব কিছুই থাকে শাকিব খানকে নিয়ে। অবশ্যই শাকিব খানকে নিয়ে আগামী দিনে যে সকল ছবিগুলো হবে অবশ্যই ভালো হবে এবং মান নির্ভর করেই তৈরি করা হবে। এছাড়াও শাকিব খানকে নিয়ে যে সকল প্রজেক্ট আরও আছে সেগুলো নিয়ে তো অবশ্যই কথা হবে। আসছে দরদ, ঈদ ছাড়া মুক্তি পাবে প্যান ইন্ডিয়ান প্রথম সিনেমা অনন্য মামুন সাহেবের ছবি। এই ছবিতে শাকিব খান এবং বলিউড অ্যাক্টর অভিনয় করেছেন সোনাম চৌহান। আশা রাখি ছবিটা আপনারা দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। কে কোন হল থেকে দেখেছেন অবশ্যই জানিয়ে দেবেন। আর বাংলা চলচ্চিত্রের জন্য অবশ্যই শুভকামনা থাকলো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। বাংলা চলচ্চিত্রের যে সকল হিরো হিরোইনরা দীর্ঘ সময় তাদের ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে, তার মধ্যে শাকিব খান একজন। কারণ শাকিব খান তার ক্যারিয়ারের স্বার্থে, বাংলা চলচ্চিত্রের স্বার্থে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছে এবং নতুনভাবে এগিয়ে নিয়ে আসছে এবং চলচ্চিত্রের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত রেখেছে, নতুন নতুন গল্প নির্মাণ করছেন, চলচ্চিত্র অভিনয় করছেন এবং দীর্ঘ সময় ধরে তিনি নিজেকে ধরে রেখেছেন, নায়কের শীর্ষস্থানে আছেন। শাকিব খানকে নিয়ে বর্তমানে অনেক প্রযোজনা প্রতিষ্ঠান আগ্রহ করছে নতুন নতুন সিনেমা করার জন্য। আশা রাখি শাকিব খানকে নিয়ে আরও ভালো ভালো ছবি আমরা দেখতে পারবো এবং শাকিব খানকে নিয়ে আরও উন্নত মানের টেকনোলজি ব্যবহার করে চলচ্চিত্র নির্মাণ করা হবে এবং বাংলা চলচ্চিত্রের মানকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে শাকিব খানের বিকল্প নেই। শাকিব খানকে নিয়ে যে সকল সিনেমা নির্মিত হয়েছে এর আগে, সেগুলো প্রতিটাই ছিল ব্যবসা সফল ছবি এবং সবগুলো ছিল দর্শকদের গ্রহণযোগ্য ছবি। একের পর এক তিনি ধারাবাহিকভাবে নিজেকে আজকের অবস্থানে নিয়ে এসেছেন এবং নিজেকে অন্য আর পাঁচটা নায়ক থেকে ব্যতিক্রম করে রেখেছে। কারণ শাকিব খানকে নিয়ে।